ঈশপের গল্প বৃষ ও মশক। এক মশক কোনো বৃষের মস্তকের উপর কিয়ৎক্ষণ উড়িয়া অবশেষে তাহার শৃঙ্গের উপর বসিল এবং মনে ভাবিল, হয়তো বৃষ আমার ভারে কাতর হইয়াছে। তখন তাহাকে কহিল, ভাই হে, যদি আমার ভার তোমার অসহ্য হইয়া থাকে বলো, আমি এখনই উড়িয়া যাইতেছি, আমি তোমায় ক্লেশ দিতে চাই না। ইহা শুনিয়া বৃষ কহিল, তুমি সেজন্য উদ্বিগ্ন হইও না, তুমি থাকো বা যাও, আমার পক্ষে দুই সমান। তুমি এত ক্ষুদ্র যে তুমি আমার শৃঙ্গে বসিয়াছ, এ পর্যন্ত আমার সে অনুভবই হয় নাই। নীতি কথা: মন যত ক্ষুদ্র, আত্মশ্লাঘা তত অধিক হয়।